এটা হলো আমাদের অজন্তা পাড়া। আর এই পাড়াতে কি কি হয় সেটাই আজকে আপনাদেরকে বলবো, আর কারা কারা থাকে সেটাও দেখতে পাবেন। ইনি হলেন আমাদের গদাই শীল, যার চোখ ভর্তি অনেক স্বপ্ন। একটি বড় পার্লারের মালিক হবে একদিন ইনি। এই স্বপ্ন নিয়েই পার ডে দিন কাটাচ্ছে। দুর্ভাগ্য বিষয়, এখন বাবার সেলুন চালায়। নাম হচ্ছে উত্তম হেয়ার কাটিং। ইনি হলো কার্তিক। এনাকে সবার লাইফের যত প্রবলেম আছে সবাই এসে বলে, আর যখনই এনার মাথা গরম হয়ে যায় তখনই ইনি গিয়ে মাথার মধ্যে বাড়ি মারে। আবার কি এমনি সেমনি না, লাইট পোস্টে। চলুন দেখে নিই আজকে সকালের একটি ঘটনা। ইনি হলেন জয়, আমাদের পাড়ার শাহরুখ খান। আর এনার একটি ভুল কি জানেন? একটি ভালো কথা হোক বা একটা সিরিয়াস কথা, এনার কথা বলা চাই। তো দেখে নি আজকে কি।
এবার বিড়ি না ভাই।
না, এখন বিড়ি বিড়ি হবে না, আগে প্রেমের কথা হবে।
আরে বিড়ি দে, বিড়ি দে, আগে বিড়ি দে।
আগে প্রেমের কথা হবে বলছি না, মাথা মাথা গরম করে না, আগে প্রেমের কথা হবে।
আর প্রেমের কথা পরে হবে, আগে বিড়ি দে একটা। আরে বিড়ি দে, বিড়ি দে, এ বিড়ি দে একটা।
বিড়ি হবেই না এখন।
আরে দে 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 দে।
ওর বাড়া,
ওকে রাগাইস না বলছি না, এখনই মাথা মাথা ফাটিয়ে দেবে, ওকে রাগাইস না বলছি না।
আরে বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে। আরে দে দে বিড়ি দে।
না এখন না,
আরে দে না, বিড়ি টানো দে দে দে।
চুপ কর না ভাই, চুপ কর না,
আরে না এখন বিড়ি হবে, বিড়ি বিড়ি এখন হবে না বলছি না, আগে প্রেমের কথা হবে, আগে প্রেমের কথা।
এ বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে। আরে দে না, দে না, দে না, দে না।
বেশি লক্ষ্য করে নিচ্ছিস তো তুই।
আরে দে না, দে না, বিড়িটা দে।
না হবে না, হবে না,
বাড়া দিমাগ খারাপ করছে।
দে না ভাই, বিড়ি দে, দে।
হবে না,
দাঁড়া ভাই, দাঁড়া বাড়া, দাঁড়া
একটা বিড়ি দে ভাই,
আগে প্রেমের কথা, আগে প্রেমের কথা আমি বলছি তো।
একটা বিড়ি দে,
বিয়ে হবে না, আগে প্রেমের কথাই হবে। আমার ব্যাপারটা আগে আমি বলবো।
একটা বিড়ি দে, দে দে দে
দেখেছিস কার্তিক?
ওর বাড়া, এ ধর তো ফোনটা, ধর তো বাড়া।
যাস না, যাস না
দে দে দে, এ
আমাকে
কার্তিক, যাস না,
বিড়ি দে, এ বিড়িটা দে
ছাড়, আমাকে ছাড়,
যাস না, কোথাও যাস
না।
তুই আমাকে ছাড় বাড়া, ছাড় আমাকে
না, কিছু করিস না ভাই, মাথা মাথা ফাটাইস না, ফাটাইস না, ফাটাইস
এ বিড়ি দে, বিড়ি দে,
বাল, বাড়া কথাই শোনে না কোনো।
না, যাইস না
এ দে না, ও দে বিড়িটা দে, বিড়িটা দে,
ছাড়, তোকে
কার্তিক, যাইস না,
এ বিড়িটা দে রে।
বলে দিচ্ছি আমি, হ্যাঁ আমার মাঝখানে কোনো কথা বলবি না।
আরে যাইস না
হ্যাঁ আমাকে বলেছিলাম আমাদের কথাটা আগে হবে, তারপরে তুই মাঝখানে বল যা কর।
একটা দে, একটা দে, একটা দে। আরে না, আগে বিড়িটা দে,
বলছি, আগে কোনো বিড়ি বিড়ি হবে না, কোনো
হ্যাঁ তুই চাইছিস আমি যাতে এরকম করে
আগে বিড়িটা
বিড়ি হবে না।
ফেলি।
দে, এ বিড়িটা দে, বিড়িটা দে ভাই, এ ভাই বিড়িটা দে।
না করিস না, করিস না, মাথা ফাটা ফাটিয়ে দেবে মাছ।
আর এই মহাশয় হলাম আমি, যে এতক্ষণ তোমাদেরকে সবার পরিচয় দিচ্ছিলাম। এবার নিজের পরিচয়টাই দিই। আমি দেবনীল। আমি আসলেও ঘুগনি বিক্রি করি, এখানেও ঘুগনি বিক্রি করছি।
से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
আর ইনি হলেন রনিত নাহা। ভালোবেসে মানুষ এনাকে বাবু বলে ডাকে। ইনি হলেন এই পাড়ার মস্ত বড় প্রমোটার। এনার গল্প দেখি এবার।
একটা বড় মেবি কার্ড দে আর একটা কফি দে।
হ্যাঁ বাড়া, এখানে টাকা দে আগে, বাকি ধার খায়া বাড়া এখানে দাঁড়িয়ে আছে।
তোকে যে বললাম আমি ইএমআই তে টাকা দেবো।
এমআই কিসের রে? তুই তো বললি ক্যাশ দেবো টাকা। এ এটা শোরুম, গাড়ির শোরুম নাকি? তুই বললি যে এমআইতে টাকা দেবো, এটা তো মুদিখানা দোকান বাড়া, দে ক্যাশ দে।